নিটের ফলাফল নিয়ে এবার রাস্তায় নামল যুব কংগ্রেস। ফলাফল কেলেঙ্কারির অভিযোগ এনে আগরতলায় যুব কংগ্রেস কর্মীরা সংঘটিত করল বিক্ষোভ মিছিল। আগরতলা প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে কামান চৌমুহনীতে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখায় যুব কংগ্রেসের কর্মীরা। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকে কেন্দ্রীয় মন্ত্রীর পদত্যাগ দাবি করেন তারা।
মেডিকেলের সর্বভারতীয় এন্ট্রান্স পরীক্ষা নিটের ফলাফল নিয়ে গোটা দেশ জুড়ে এখন উত্তাল। দিকে দিকে চলছে এখন ঘোষিত ফলাফল নিয়ে বিভিন্ন সংগঠনের উদ্যোগে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। অভিযোগ, এবারে নিট পরীক্ষার ফলাফলে ব্যাপক অসঙ্গতি ও দুর্নীতি রয়েছে। তাই এর সঠিক তদন্তের জন্য সিবিআই তদন্তের দাবিতে দেশের বিভিন্ন রাজ্যের সাথে রাজ্যেও প্রতিনিয়ত আন্দোলন কর্মসূচি সংগঠিত করে চলেছে বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের গণসংগঠনগুলি। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল শনিবার আগরতলা শহরে। নিটের ফলাফল কেলেঙ্কারি নিয়ে এদিন রাজধানীতে প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত করে প্রদেশ যুব কংগ্রেস। বিক্ষোভ মিছিলটি শহরে প্রেস ক্লাবের সামনে থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে কামান চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানে যুব কংগ্রেসের কর্মীরা কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখায়। একই সাথে যুব কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি করেন ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগ। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, বিজেপি পার্টি একটা বেকার বিরোধী পার্টি। বিজেপি রাজত্বে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়।
মারপিট, মিছিল এবং দাঙ্গাবাজের দলের লিডার বানিয়ে তাদেরকে অশান্তির কাণ্ডারি বানিয়ে তুলেছে এই ভারতীয় জনতা পার্টি। নিট পরীক্ষাতে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির প্রতিবাদে আজ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে এসছে এবং তারা অতি সত্বর ভারতবর্ষের যে এডুকেশন মিনিস্টার দেবেন্দ্র প্রধান, ওনার পদত্যাগ চায়। কারণ উনি উনি আপনার টিউশন মাফিয়াদের সঙ্গে মিশে এই পেপারটাকে লিক করিয়ে দিয়েছে এবং গ্রেস মার্কের নামে নোংরা রাজনীতি খেলার চেষ্টা করেছে। যেখানে আমরা দেখেছি যে দু হাজার বাইশ দু হাজার তেইশে দুজন আর দু হাজার তেইশে দু হাজার বাইশে একজন টপার হয়েছিল। সেখানে দেখেছি যে এই বছর seventy nine seventy nine people seven twenty marks পেয়েছে এবং তারপরে যখন কেস করা হয়েছে সেখানে গ্রেস মার্কগুলো কাটানো হয়েছে। এবং আমরা এটাও দেখেছি অবাক করার মতন চাঞ্চল্য ঘটনা যে যেখানে রেজাল্ট বেরোনোর কথা ছিল ষোলো তারিখ ষোলো জুন, সেখানে ইলেকশনের দিন ইলেকশনের রেজাল্টের দিন রেজাল্ট বের করে দেওয়া হয়েছে যাতে কোনো রকমভাবে স্টুডেন্টদের কথা না শোনা হয়, কারণ সেদিন প্রেস এবং সবাই ইলেকশনের রেজাল্ট কভার করার জন্য বিজি থাকবে। এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এক সংগঠিতভাবে ওনার দেবেন্দ্রর আমাদের ধর্মেন্দ্র দেবেন্দ্রর পদত্যাগ চাচ্ছি এবং আমরা অতি সত্বর যাতে নিট পরীক্ষা নিট পরীক্ষা আবার রিটেক করা হয় তার তার আহ্বান আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে জানানো হচ্ছে।
Bureau report, search India T N N.